দর্শক, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার অবস্থান করছি সিলেটের জাফলংয়ে। জাফলং একটি পর্যটন স্পট এবং এটি মূলত সিলেটের যে ভারতের যে মেঘালয় রাজ্য আছে ঠিক তার পাদদেশেই কিন্তু এই জাফলং এর অবস্থান। এবং আমার পেছনে আপনারা দেখছেন আসলে জাফলং দিয়ে কিভাবে ভারতীয় ঢলের পানি হু হু করে সিলেটে ঢুকছে এবং মূলত এই পয়েন্টটি দিয়ে সব ভারতীয় যে ঢলের পানি আছে, অর্থাৎ ভারতের মেঘালয় রাজ্য, শিলং, চেরাপুঞ্জি এগুলোর যে ঢলের পানি আছে সেটি কিন্তু সিলেটে প্রবেশ করছে। এখনো কিন্তু এই ক্রমাগত ঢল অব্যাহত রয়েছে এবং যার ফলে সিলেটের যে নিম্নাঞ্চলগুলো আছে সেগুলোতে পানি বৃদ্ধির পরিমাণ অব্যাহত রয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের জাফলং এবং এখান থেকে সরাসরি ভারতের পানি কিভাবে সিলেটে প্রবেশ করছে, ঢলের পানি, এই যে চিরচেনা জাফলং সেটির রূপ কিন্তু সম্পূর্ণ এখন ভিন্ন। পুরো জাফলংই কিন্তু পানির নিচে এবং জাফলং এর টিলা আছে, এই টিলাগুলো ছাড়া বাকি যে নিম্নাঞ্চলগুলো অর্থাৎ যে নদীটি রয়েছে সারি, গোয়াইন, এখান থেকে কিন্তু এই নদীগুলোর উৎসমুখ কিন্তু জাফলং এর এই জায়গাটি এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানির ঢল আমরা দেখতে পাচ্ছি এবং এই ঢল কিন্তু এখনো অব্যাহত রয়েছে। এবং পাশাপাশি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের স্ক্রিনে দেখছেন যে ভারতের মেঘালয় শিলং, সেখানে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। প্রচুর পরিমাণ মেঘ কিন্তু আমরা ভারতের মেঘালয় রাজ্যের আকাশে দেখছি, যার ফলে ক্রমাগত যে বৃষ্টিপাত সেটি কিন্তু এখনো অব্যাহত রয়েছে ভারতের ওইসব রাজ্যগুলোতে, যার ফলে যে পাহাড়ি ঢল নেমে আসছিল সেই ঢল কিন্তু অব্যাহত রয়েছে। এবং সিলেটের জাফলং থেকে আপনারা সেই চিত্রটি সরাসরি দেখছেন, পাহাড়ি ঢলের পানি এখনো কিভাবে প্রবেশ করছে, যার ফলে কিন্তু সিলেটের নিম্নাঞ্চল নতুন করে একের পর এক নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। একই সাথে সিলেটের পাঁচটি উপজেলায় যে আকস্মিক বন্যা দেখা দিয়েছে, মূলত এই পয়েন্টটি দিয়ে কিন্তু পানি সিলেটের ওই সকল উপজেলায় প্রবেশ করেছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি সিলেটের জাফলং থেকে ভারতের ঢলের পানি যে সিলেটে প্রবেশ করছে ঠিক তার উৎসমুখে আমরা আছি এবং সেইখানে আপনারা দেখছেন যে জাফলং এ আসলে এখানে প্রচুর পরিমাণ পাথর থাকে বা স্রোত দেখা যায়, খরস্রোতা একটি নদী দেখা যায়, তার চিত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এখন পানির নিচে সবকিছু তলিয়ে আছে এবং এখনো ক্রমাগত সেই ভারতীয় ঢল, ভারতীয় পাহাড়ি ঢল সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং এই জাফলং দিয়ে সিলেটে প্রবেশ করছে, যার ফলে সিলেটের পাঁচটি উপজেলায় ইতিমধ্যেই ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে এবং সেইখানকার মানুষজন কিন্তু মানবেতর জীবনযাপন করছেন, কেউ অনাহারে বা কেউ অর্ধাহারে তারা কিন্তু জীবনযাপন করছেন। এখনো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু তারা আটকা পড়ে আছেন এবং উদ্ধারের জন্য তারা আকুতি জানাচ্ছেন। তাদেরকে উদ্ধারে কাজ করছে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, সেনাবাহিনী সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা কিন্তু তাদেরকে উদ্ধারে উদ্ধার তৎপরতা বা উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তবে ভারতীয় ঢল অব্যাহত রয়েছে বা পানি নেমে আসছে ভারত থেকে, তাই এখন পর্যন্ত কিন্তু পানি কমছে না বা উজান থেকে পানি নেমে গেলেও সেটি কিন্তু সিলেট শহরের দিকে সেই পানির চাপ যেটি আছে সেটি কিন্তু প্রবাহিত হচ্ছে। অর্থাৎ বলা চলে এইরকম যদি পাহাড়ি ঢল এবং পানি অব্যাহত থাকে বা পানি বৃদ্ধি যদি অব্যাহত থাকে, অর্থাৎ ভারত থেকে পাহাড়ি ঢল যদি নেমে আসতে থাকে, তাহলে খুব শীঘ্রই সিলেট শহরে, অর্থাৎ সিলেটের প্রধান শহর যেটি রয়েছে সিলেটের মূল শহরে কিন্তু আকস্মিক বন্যার একটি সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা। তবে এখন পাহাড়ি ঢলের পরিমাণ কিছুটা কমেছে। সকালে বা গত রাত থেকে যে পরিমাণ পাহাড়ি ঢল বা বৃষ্টিপাত ছিল, এখনো সারাদিন ব্যাপী থেমে থেমে বৃষ্টি হচ্ছে। জাফলংয়েও কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল। এছাড়াও সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, শালুটিকর সহ অন্যান্য যেসব এলাকা রয়েছে, অর্থাৎ নিম্নাঞ্চল যেগুলো রয়েছে, যেগুলো ঠিক পাহাড়ের পাদদেশে, অর্থাৎ ভারতের যে মেঘালয় এবং চেরাপুঞ্জি রাজ্য, সেগুলোর পাদদেশে যেগুলোর অবস্থান সিলেটের জেলা বা উপজেলা, আর সেই উপজেলাগুলোতে কিন্তু আকস্মিক বন্যা দেখা দিয়েছে এবং বন্যার পানি ক্রমশ ওই এলাকাগুলোতে বৃদ্ধি পাচ্ছিল কালকে রাত থেকেই এবং আজকে দুপুর থেকে পানি কিছুটা কমতে শুরু করেছে। তবে এখনো কিন্তু লাখো মানুষ পানিবন্দী রয়েছেন এবং মানবতার জীবনযাপন করছেন। তবে জাফলংয়ে আমরা এখন অবস্থান করছি, জাফলংয়ের চিত্র আপনারা দেখছেন। এখানে কিন্তু এখনো ভারতীয় ঢল যেটি আছে সেই ঢল কিন্তু অব্যাহত রয়েছে এবং পানি এর ফলে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সিলেটের পাঁচ পাঁচটি উপজেলায় ভয়াবহ আকস্মিক বন্যা দেখা দিয়েছে। মানুষজন আসলে বুঝতে পারেননি যে এত দ্রুত এত বেশি পরিমাণ পানি বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটাও ব্যাপক। অনেকেই আমরা দেখেছি ঘরবাড়ি ছেড়ে কোনোভাবে নিজের জীবন নিয়ে তারা আশ্রয় কেন্দ্রে উঠেছেন এবং অনেকেই আমরা দেখেছি তাদের গবাদি পশু, মালামাল সবকিছু ফেলে রেখে শুধুমাত্র জীবনটি নিয়ে তারা গিয়ে আশ্রয় কেন্দ্রে উঠেছেন। তবে অনেকেই বাড়িঘরের মায়া ছেড়ে তারা আশ্রয় কেন্দ্রে যেতে চাননি এবং এলাকাবাসী যেমনটা অভিযোগ করছেন, অনেক মানুষজন গবাদি পশু কিন্তু এই দ্রুত ঢলে, অর্থাৎ পাহাড়ি ঢল যেটি নেমে এসেছে আকস্মিকভাবে, সেই ঢলে কিন্তু অনেকেই ভাসিয়ে নিয়ে যেতে তারা দেখেছেন, অনেকেই নিখোঁজ রয়েছেন। এইরকমটা খোঁজ খবর, এরকমটাই কিন্তু খবর আসছে, এলাকাবাসী কিন্তু এরকমটাই বলছেন। তবে এখন পর্যন্ত কারো মৃত্যুর খবর নিশ্চিত হওয়া যায়নি। তবে বেশ কয়েকজন এই সিলেটের যে পাঁচটি উপজেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে সেগুলোতে নিখোঁজ রয়েছেন বলেও স্থানীয়রা আমাদেরকে নিশ্চিত করেছেন। এছাড়াও সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে মানুষ গবাদি পশু নিয়ে। আমরা দেখেছি গবাদি পশু ভেসে যেতে সিলেটের সুরমা নদী দিয়েও একের পর এক গবাদি পশুর মৃতদেহ ভেসে যাচ্ছে এবং ওইসব এলাকার মানুষজন বলছেন তারা নিজেদের জীবন রক্ষার্থেই ব্যস্ত ছিলেন, তখন আসলে গবাদি পশু এবং তাদের আসবাবপত্র বা প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আছে সেগুলোর দিকে তারা খুব একটা খেয়াল করতে পারেননি, যার ফলে কিন্তু বানের জলে বা স্রোতে সেই সব জিনিস বা আসবাবপত্র এবং গবাদি পশু কিন্তু অনেকগুলোই ভেসে গিয়েছে। এছাড়া কিন্তু আমি যদি সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে বলতে চাই সেক্ষেত্রে কিন্তু বলতে চাই যে ঢলের পানি এখনো কিন্তু অব্যাহত রয়েছে এবং জাফলং এর অবস্থা আপনারা দেখছেন থই থই করছে। আসলে সব দিকেই শুধু পানি আর পানি। জাফলং এর এই পয়েন্টটিতে এটি একটি নদীর মোহনার মতো পরিণত হয়েছে, কেননা এখানে প্রচুর পরিমাণ ঢলের পানি কিন্তু এখনো প্রবেশ করছে, যার ফলে পানি প্রবাহ বা পানি বৃদ্ধি যেটি আছে সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং টানা বৃষ্টিপাত হচ্ছে সিলেটের মেঘালয়, চেরাপুঞ্জি সহ অন্যান্য রাজ্যগুলোতে, যেগুলো আসলে সিলেটের উজানে অবস্থিত, এগুলোর পাদদেশে সিলেটের অবস্থান, সেগুলোতে টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যার ফলে এখন পর্যন্ত কিন্তু পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে এবং ওই এলাকার মানুষরা যে দুর্ভোগ দুর্দশায় পড়েছেন সেখান থেকে সহতাই সহসাই মুক্তি মিলবে না, এমনটি কিন্তু আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তবে তাদের সাহায্যার্থে কিন্তু উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় সবাই এগিয়ে গিয়েছে এবং সরকারি বেসরকারি সংস্থার ত্রাণ কিন্তু ইতিমধ্যেই সেখানে, যেহেতু পাহাড়ি ঢল, ভারতীয় পাহাড়ি ঢল অব্যাহত রয়েছে এবং এখন পর্যন্ত সেই ঢল কিন্তু নেমে আসছে, যেটি আপনারা সিলেটের জাফলংয়ে দেখতে পাচ্ছেন। আর এই অব্যাহত ঢলের কারণেই কিন্তু সিলেটে এখন পর্যন্ত পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই, গতকালকে রাত্রে অর্থাৎ গতকালকে বিকেলবেলা এবং সন্ধ্যার সময় থেকেই কিন্তু এই যে পাহাড়ি ঢল বা উজানের ঢল সেটি নেমে আসা শুরু করে গভীর রাত্রের দিকে, অর্থাৎ রাত দুইটা থেকে তিনটার দিকে হঠাৎ করেই কিন্তু সিলেটের পাঁচ পাঁচটি উপজেলা, জৈন্তাপুর, গোয়াইনঘাট, শালুটিকর সহ অন্যান্য যেসব এলাকা রয়েছে, অর্থাৎ নিম্নাঞ্চল রয়েছে, একদম যেগুলোর অবস্থান ভারতের চেরাপুঞ্জি মেঘালয় রাজ্যের একদম পাদদেশে, সেই উপজেলাগুলো কিন্তু আকস্মিক বন্যার কবলে পড়ে এবং মানুষ, ঘুমন্ত মানুষজন তারা হঠাৎ করেই দেখতে পান যে যাদের ঘর একদম শুকনা ছিল হঠাৎ করেই কিন্তু সেই সব ঘরে কোমর থেকে বুক সমান, কারো ঘরে বা গলা সমান পর্যন্ত পানি হয়ে গিয়েছে। সেই সকল এলাকাতে সরকারি বেসরকারি ত্রাণ পৌঁছাচ্ছে, মানুষ সাহায্য নিয়ে যাচ্ছেন। তবে এখনো কিন্তু অনেকেই পানিবন্দী রয়েছেন, তবে কেউ কেউ আশ্রয় কেন্দ্রে গিয়েছেন। তবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু সেই সব এলাকার গবাদি পশু এবং মানুষের আসবাবপত্রের। মানুষজন মূলত তাদের জীবন বা যান রক্ষার্থেই ব্যস্ত ছিলেন, তাই তাদের মালামাল যেগুলো আছে এবং গবাদি পশু সেগুলোর দিকে তারা নজর দিতে পারেনি এবং পানি এতটাই দ্রুত বৃদ্ধি পেয়েছে যে প্রতি ঘন্টায় কয়েক মিটার করে পানি বেড়েছে, যার ফলে কিন্তু মানুষজন চাইলেও তাদের এইসব জিনিসপত্র এবং গবাদি পশুকে রক্ষা করতে পারে। আমরা দেখেছি সিলেটের প্রধান নদী সুরমা, যেটি সুরমা নদী দিয়ে অনেক গবাদি পশু আহ এবং মানুষের আসবাবপত্র ভেসে গিয়েছে। অর্থাৎ কতটুকু ভয়াবহতা এই বন্যার সেটি কিন্তু আপনারা বুঝতেই পারছেন। এবং আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি সিলেটের পর্যটন কেন্দ্র এবং ভারতের যে পাহাড়ি ঢল নেমে আসার প্রবেশ মুখ, অর্থাৎ সিলেটের জাফলংয়ে অবস্থান করছি, সেখানে আমার পিছনে আপনারা দেখছেন এখন পর্যন্ত পাহাড়ি ঢল একের পর এক ঢল নেমে আসছে এবং জাফলং কিন্তু পুরো পানিতে টইটুম্বুর করছে। যে জাফলংয়ে আহ পর্যটক মুখরিত থাকতো, সেই জাফলং এখন পর্যটক শূন্য, কেননা আকস্মিক বন্যা বা ভয়াবহ বন্যা দেখা দেওয়ার কারণে। এবং এখনো পাহাড়ি ঢল সেটি অব্যাহত রয়েছে এবং প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছে, এই বৃষ্টিপাত কিন্তু আরো কয়েকদিন অব্যাহত থাকতে পারে। ফলে সৃষ্ট এই আকস্মিক বন্যা পরিস্থিতি থেকে পাঁচ উপজেলার মানুষ মুক্তি পাচ্ছেন না। তবে সুখবর হচ্ছে, ঢলের পানি আগের থেকে কিছুটা কম পরিমাণে এখন নামছে এবং ভারতের মেঘালয় রাজ্য, চেরাপুঞ্জি রাজ্য, ডাউকি, শিলং এগুলোতে কিন্তু আগের থেকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কমে এসেছে, যার ফলে ঢল যেটি আছে সেটি কিন্তু কমে এসেছে। সকালের দিকে আমি যদি সিলেট জাফলং মহাসড়কের কথা বলি, সেই সড়কটিও কিন্তু অনেকাংশই পানির নিচে ছিল এবং সব ধরনের যান চলাচল অনেকটাই বন্ধ হয়ে গিয়েছিল। তবে এখন এই সিলেট জাফলং মহাসড়ক দিয়ে যান চলাচল অনেকটাই স্বাভাবিক হয়েছে এবং যে সড়ক উপচে পানি যাচ্ছিল, ঢলের পানি, সেটি সড়কের নিচে নেমেছে। তবে এখনো বিপদসীমার উপর দিয়েই সিলেটের প্রধান নদী সুরমা সহ সব ধরনের নদ নদীর পানি প্রবাহিত হচ্ছে এবং সিলেটের এই পাঁচটি উপজেলায়।